বলছে যে ভাই আগে কিছুই পড়ি নাই এইচএসসি ছাব্বিশও, তো এখন পড়লে কি চান্স হবে কিনা?
আচ্ছা, আ আগে কিছুই পড়ে নাই, এইচএসসি ছাব্বিশ, এখন সে কামব্যাক করতে যাচ্ছে। এটা খুবই কমন কোয়েশ্চেন ভাই, সব সময়। ইভেন এইচএসসি পরীক্ষার্থী যে ধরো হচ্ছে দশ তারিখে পরীক্ষা দিবে, এরকমও মেসেজ ইনবক্সে দেখিয়ে শেষ করা যাবে না যে ভাই এখন থেকে পড়তে চাচ্ছি, কি করতে হবে বলেন বা কিভাবে করতে পারি বলেন। তো তোমাদের জন্য একটা কথা বলা থাকবে যে তোমরা সবসময় যখন এরকমটা জিজ্ঞাসা করো তো খুব ভালো কথা, বাট তুমি একটা জিনিস স্বীকার করেই জিজ্ঞাসা করো যে, যে ধরো প্রথম থেকে পড়ে আসছে আর তুমি এখন থেকে শুরু করছো, তার সাথে নিজেকে মিলাতে যাবে না। আমি তোমাকে একটা রুটিন দিয়ে দিই, আমি তোমাকে একটা প্ল্যান বলে দিই যে এরকম করে করো, ওরকম ভাবে করতে যেয়ে তুমি ওর সাথে নিজেকে মিলাতে যাও, দিয়ে তখন আবার হীনমন্যতায় ভোগো, আবার হচ্ছে ধরো হেরে যাও বা আবার ব্যাক আসো, দিয়ে আবার বলো যে ভাই আরো দুই দিন মিস হয়ে গেছে, এবার কি করতে পারি বলেন। এরকমটা করিস না। একবারে যেটা বলা হচ্ছে, যখন তুই বুঝতে পারছিস যে হ্যাঁ এখন অ্যাটলিস্ট আমার হচ্ছে ব্যাক আসা দরকার বা এখন বোধহয় আমাকে একটু একাডেমিক্যালি ফোকাস করা দরকার, পড়াশোনা করা দরকার, তখন থেকে বলবো এটাই তোমার জন্য হাই টাইম আসলে, এর বেশি আর হইতে পারে না। আর কিভাবে পড়তে হবে না পড়তে হবে সেটার জন্য আমরা আসি, কিন্তু পড়াশোনার জন্য মোটিভেশন পাচ্ছি না এটার জন্য ভাই আমাদেরকে ডাকিস না। পড়াশোনার মোটিভেশন এই দুই একটা গালি, দুই একটা আদার্স এদিক এদিক সেদিক শব্দ দেওয়া হয় না। পড়াশোনার জন্য বেস্ট মোটিভেশন হচ্ছে তোর বাবা মা, আর কেউ না ভাই, পৃথিবীতে আর কেউ হইতে পারে না পড়াশোনার জন্য মোটিভেশন। এই দুইটা মানুষ তোকে এই জায়গার ভিতরে বসে রাখার জন্য যেই পরিমাণ খাটাখাটনিটা করতেছে, এই যে এই একটা ফোনের ভিতরে, এই একটা এর ভিতরে যে আমাদেরকে দেখতেছিস বা আদার্স অন্য যাই কিছু দেখিস না কেন, এগুলো সব কিছুর জন্য যে পরিমাণ খাটাখাটনিটা করতেছে ওইটার দিকেই খালি তাকাস, তোর পড়াশোনার জন্য আর মোটিভেশন লাগবে না। যদি ওখান থেকে মোটিভেশন নিতে না পারিস তাহলে মাথায় রাখিস তোকে আর দুনিয়াতে বোধহয় এমন কোনো পার্থিব বস্তু নাই যে তোকে পড়াশোনার ভিতরে বসাইতে পারবে। ঠিক আছে, জাস্ট এতটুকুই। তবে এইচএসসি ছাব্বিশ যাকে বলতেছি তার জন্য বলবো হ্যাঁ যে আম, তোমার, তোমার জন্য আরেকটা বেস্ট অপশন হবে হচ্ছে, অলরেডি আমি দুইটা বলছি, নোট করে পড়বা, প্লাস হচ্ছে যে ওই মানে যে সাবজেক্ট বা যে চ্যাপ্টার যাই পড়তেছো না কেন সেটাকে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ো, এবং হ্যাঁ ক্যালকুলেশন।
ক্যালকুলেশন।
আর আরেকটা জিনিস একটু কথা, সেটা হচ্ছে যে তুমি যেহেতু এখন থেকে পড়বা, তার মানে অবভিয়াসলি তোমার কাছে একটা অ্যাচিভেবল বা একটা অর্জনীয় রুটিন থাকা উচিত। ঠিক আছে, অবভিয়াসলি একটা অর্জনীয় রুটিন থাকা উচিত। এমন না যে আমি দিনে আট ঘন্টা পড়বো, এরকম টাইপের রুটিন জিন্দেগিতে কাজে আসে না। এই একটা রুটিন একদিনে করলে একদিনেই শেষ। অর্জনীয় রুটিন মানে হচ্ছে যে তুমি ঠিক করবা যে আমি এই স্লটের ভিতরে ফিজিক্স কেমিস্ট্রি পড়বো আমার রেগুলার কাজের ভিতরে, এবং তোমার রেগুলার কাজ তুমি সব থেকে ভালো জানো। আমাদের একাডেমিক টু অ্যাডমিশনের ভিতরে একটা মাস্টার প্ল্যান দেওয়া হয়, প্রিসাইজ ক্লাস দিয়ে হচ্ছে যে মাস্টার প্ল্যান দেওয়া হয় যে এই সময় তুমি এই ক্লাসটা করবা, বাট স্টিল আমরা তাদেরকে বলে দিই যে তুমি এটাকে কাস্টমাইজ করো, কারণ কারণ তোমার ডেইলি কাজটা আমরা জানি না, তুমি ভালো জানো, তুমি তোমার কাজের ভিতরে সেটাকে সেটেল করে দাও যে কখন তুমি আসলে কোনটাকে রাখতে চাচ্ছ। বুঝা গেছে? আচ্ছা।